ভারতের 1 টাকা কোন কোন দেশে 500 টাকা সমান জানেন? এই দেশগুলির নাম শুনলেই চমকাবেন, তাহলে জেনে নিন। এখনকার সময় 1 টাকা 2 টাকা প্রায় কিছুই হয় না। কিন্তু আপনি কি জানেন এমন কিছু দেশ আছে যেখানে ভারতীয় রুপির মূল্য এতটাই বেশি যে আপনি হয়তো বিশ্বাসই করতে পারবেন না? তাহলে চলুন জেনে নিই। নাম্বার 5, ইন্দোনেশিয়ান রুপিয়া। ভারতের 1 টাকা সমান ইন্দোনেশিয়ায় 190 রুপিয়া। বহু বছর ধরে দেশটির মুদ্রার মান একদম তলানিতে। নাম্বার 4, লাওস। ভারতের 1 টাকা সমান লাওসে 250 কিপ। দেশটির মুদ্রার মান এতটাই লাজুক যে স্থানীয় বাজারে কেনাকাটা করতে গুনতে হয় হাজার হাজার টাকা। নাম্বার 3, সিয়েরা লিওন। পশ্চিম আফ্রিকার এই দেশটি এখনও অর্থনীতিতে অনেক পিছিয়ে। ভারতের 1 টাকা সমান এখানে প্রায় 266 লিওন। নাম্বার 2, ভিয়েতনাম। ভারতের 1 টাকা সমান ভিয়েতনামের 312 ডং। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটি দ্রুতই অর্থনৈতিক উন্নতির চেষ্টায় রয়েছে। নাম্বার 1, ইরান। বিশ্বের সবচেয়ে দুর্বল মুদ্রাটির মান এখানেই। ভারতের 1 টাকা সমান ইরানে 490 রিয়াল। ইরানের মুদ্রার মান আগে এত লাজুক অবস্থা ছিল না। তবে দেশটির অর্থনৈতিক নিষেধাজ্ঞা ও রাজনৈতিক টানাপোড়েন দেশটির বড় কারণ। তো এই ছিল সবচেয়ে দুর্বল 5টি মুদ্রার দেশ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন। আজকের আলোচনা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।